SIR আতঙ্কে রাজ্যে একের পর এক মৃত্যুর ঘটনা খবরের শিরোনামে উঠে এসেছে। এর আগেই ফের একবার মৃত্যু SIR এর আতঙ্কে। এবার দত্তপুকুর থানার অন্তর্গত পশ্চিম খিলকাপুর গ্রাম পঞ্চায়েতের চাটুরিয়া এলাকার বাসিন্দা জিয়ার আলী নামে সত্তর বছরের অধিক এক ব্যক্তির মৃত্যুর ঘটনা ঘটেছে। পরিবারের দাবি, দীর্ঘদিন ধরে SIR ফর্ম ফিল আপ করা নিয়ে মানসিক আতঙ্কে ভুগছিলেন ওই ব্যক্তি। চলতি মাসের তেরো তারিখ ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন তিনি। এরপরেই প্রথমে বারাসাত মেডিকেল কলেজ ও পরবর্তী সময় কলকাতার একাধিক হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে, কিন্তু শেষ রক্ষা হয়নি। শনিবার ভোরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। গোটা ঘটনায় শোকের ছায়া পরিবারে। ওই বৃদ্ধের মৃত্যুর খবর পাওয়ার পরই এদিন তার বাড়িতে যান রাজ্যের মন্ত্রী রথীন ঘোষ। তার সঙ্গে যান মধ্যমগ্রাম পুরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ ও পঞ্চায়েত প্রধান হালিমা বিবি। মৃতের পরিবারের সঙ্গে দেখা করেন তারা। মৃতের পরিবারের সঙ্গে দেখা করে তাদের পাশে থাকার আশ্বাস দেন মন্ত্রী। তিনি বলেন, SIR আতঙ্কে এই মৃত্যু, এটি দুঃখজনক।
ওই প্রত্যেক দিন ফোন করতো আর বলতো তো যেন কোনো ভুল টুল না হয়, কোনো হয় ফর্ম কাগজপত্র ফর্মে কোন, হ্যাঁ, তা কোনো ভুল টুল না হয়, কোনো ভুল হলে ওরা বাংলাদেশে তেড়ে দেবে, কোনো রকম যেন ভুল না হয়, শুধু ওই কথাই বলতো, শুধু বোঝাতো।
কিসে? SIR এর ফর্মে? হুম হুম। এই আতঙ্কেই কি, SIR আতঙ্কেই কি এই মারা গেল?
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই আমার বাপটা মরে গেছে।
কেন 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 হলো SIR আতঙ্কেই?
আপনার এখানে কত- কতদিন ধরে আছেন?
হ্যাঁ,
আপনার এখানে কতদিন ধরে বসবাস করছেন?
পূর্বপুরুষ ধরে বলো।
দাঁড়ান,
পূর্বপুরুষ ধরে।
পূর্বপুরুষ ধরে আপনারা এখানেই বসবাস করেন।
হ্যাঁ,
তো এই আতঙ্ক কেন হলো হঠাৎ, কি মনে হচ্ছে? আপনি তো মেয়ে, আপনাকে কিছু বলতো?
ওর আব্বার নামের একটু ভুল ছিল তো।
বাপ একটু ভুল করে ফেলেছিল ফর্মে, তার জন্যই টেনশন করেছে।
আচ্ছা, তারপরে কি হয় টেনশনের পরে? হার্ট অ্যাটাক হয়েছিল কি?
হ্যাঁ,
হ্যাঁ, হার্ট অ্যাটাক না, ব্রেন স্ট্রোক করেছে, মাথায় চাপ নিতে পারিনি, মাথায় চাপ নিতে পারিনি, তারপরে পড়ে গিয়ে তার ব্রেন স্ট্রোক করেছে।
তাহলে? আচ্ছা।
আমি তো যে আপনাদের ইয়ে ইয়ে, আপনাদের আপনার যে আপনি যে মারা গেছেন সে কে হয় আপনার?
আমার আব্বা
আব্বা। সে আপনার আব্বার কি দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই?
হ্যাঁ, আছে আছে
আছে আছে আছে।
আছে,
এবার তো দু হাজার দুইয়ের লিস্টে নাম থাকলে তো কারোর নাম কোনো রকম কিছু বাদ যাবে না, সেরকমই তো ঘোষণা করেছে। তা তো এরকম হয়েছে উনি।
তবুও আমার বাপ টেনশান করতো, অটোমেটিক টেনশান করতো, যদি কোনো ভুল টুল হয়ে যায়, বলছে যদি ভুল হয়ে যায় এখান থেকে তাড়িয়ে দেবে।
আসলে ব্যাপার হচ্ছে এই দু হাজার দুইয়ের যে ভোটার তালিকা, সেখানে ওনার এপিক নাম্বারটা নেই। এবারে পঁচিশ সালে যে ফর্ম এসছে তাতে এপিক নাম্বার আছে, উনি দেখছেন ওটায় নেই, তাহলে মনে হয় ওটা হবে না। সেই একটা নিজস্ব যে দ্বন্দ্ব, তার মধ্যে থেকে আতঙ্কগ্রস্ত হয়ে পড়া যে তাহলে মনে হয় আমার চলে যেতে হবে। আর বিভিন্ন সময় বিভিন্ন মিডিয়া বা অন্যান্য জায়গায় দেখছে যে যাদের নাম নেই তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। ভারতীয় জনতা পার্টির লোকরা বিভিন্ন জায়গায় বলছে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া, সেই আতঙ্ক থেকে এবার অসুস্থ হয়ে পড়েছেন। অসুস্থ হয়ে পড়ে সেটা শেষ পর্যন্ত রক্ষা করা গেল না ওনাকে। SIR ভীতি থেকেই এটা হয়েছে আর কি।
উনি দীর্ঘদিনের তৃণমূল কর্মী ছিল।
হ্যাঁ,
আহ, আপনারা দল পাশে দাঁড়াবেন পরিবারের?
আছি তো পাশে, পাশে আছি বলে তো এসছি।